এই দেখ সালাম করলো, সালামি লাগবে। এই আমার মা আমার জন্য এ নিয়ে এসছে। ফার্স্ট করেছি গরিব কৃষককে।
Mubarak Eid Mubarak.
Hey guys, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি elias আপনাদের সঙ্গে আজকে আবারও চলে আসলাম। আর আজকে একটা ফ্রেশ মর্নিংয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে eid mubarak, সবাইকে eid mubarak জানিয়ে আজকের ব্লগ শুরু করতে চলেছি। আজকে একটা বিশেষ দিন আমাদের কাছে, খুব সুন্দর একটা মুহূর্ত আজকে আমাদের মনে শুধু খুশি খুশি ভাব। আজকের দিনটায় সত্যি কীভাবে যে খুশি চলে আসে সেটা আমরা নিজেরাই জানি না। খুব ভালো লাগছে আজকের দিনটা। আর এখন পাঞ্জাবি পরে নিলাম, আর পাঞ্জাবিটা পরে একটু আয়নার সামনে গিয়ে দেখি। এটা কিন্তু আমার দিদি গিফট করেছে এটা। আর দিদি যা দিয়েছে পাঞ্জাবিটা পুরো ফিটিং, ফিটিংসটা জাস্ট মানে অসাধারণ হয়েছে, মানে পুরো ফিটিংস পুরো ফিটপাটি হয়েছে আমার। আর এর যে মডেলটা, পাঞ্জাবির যে মডেলটা বেশ ভালো লাগছে, আমার গায়ে মানিয়েছে ভালো। দিদিকে thank you জানাই। আর আজকে আমরা এখন যাবো নামাজ পড়তে, তারপরে আরও কত কী হবে, কত আনন্দ হবে, সব কিছুই কিন্তু থাকছে এই আমার এই ব্লগের মাধ্যমে। তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম মসজিদে, মানে ঈদগাতে যাবো, নামাজ পড়বো। আলাইকুম, eid mubarak ভাই, eid mubarak তানভীর।
ওয়ালাইকুম আসসালাম। eid mubarak.
আমরা সব আজকে এখন বেরিয়ে পড়লাম নামাজ পড়ার উদ্দেশ্যে ঈদগাতে। চলো নামাজ পড়বো আমরা।
আল্লাহু আকবার লিল্লাহিল হামদ।
এটাই হচ্ছে আমাদের মসজিদ। eid mubarak ভাই।
eid ul fitr এর নামাজ আমরা সঠিক সময়ে ঈদগার ময়দানে চলে আসি।
দাও আমাকে, আমার একটু আতর, আমার আমাকে একটু আতর মাখিয়ে দাও। হ্যাঁ,
আর জামাত শুরু হতে মাত্র আপনারা একটা একটা টাকা ফেতরা মাদ্রাসায় পৌঁছে দেওয়ার জন্য আমার হাতে তুলে দেন, কেন আমার বিভিন্ন মাদ্রাসার বিল থাকে, সেই হেতু অনেকে হয়তো মনে করতে পারেন যে করে তারপর ভাগ করে মাদ্রাসায় বিল কেটে তারপর পয়সা জমা দিই।
আতরটা সুগন্ধ খুব সেন্ট, ভালো লাগছে তো আজকে? eid mubarak, eid mubarak. আমার ভাই চলে এসেছে, নামাজ পড়বো, তারপরে আমরা মুলাকাত করবো, ঠিক আছে একসাথে।
আমার না, আপনারা চলে আসুন, পবিত্র ঈদের জামাতে চলে আসুন।
ভাই eid mubarak,
পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল ফিতর, মুসল্লিগণ, নামাজিগণ,
eid mubarak ভাই, eid mubarak.
এবং যদি উপরে যেতে হয় তাদেরকে কাতার ফাঁকা থাকলে উপরে কাতারে ডেকে নিন। আমরা যারা এসেছি, আমরা যারা এসেছি।
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
আমাদের নামাজ শেষ হয়ে গেছে, মুলাকাত শেষ হয়ে গেছে, এবার আমরা একটু যাবো কবরস্থান জিয়ারত করতে। আমরা এখন যাবো কবরস্থান জিয়ারত করতে, মসজিদ থেকে বেরিয়ে আসলাম। এই eid mubarak ভাই, eid mubarak. আর আমরা এখন যাবো কবরস্থান জিয়ারত করতে। সেই মানে কবরস্থানে তো সবসময় যাওয়া হয় না, আর একটু আজকে একটু যাওয়া হবে ঈদের দিন, খুশির দিনে। ভাই কোথায় ছিলিস? তোর সাথে আমার মেলা হলো না ভাই।
আগে আগে চলে আসছে।
আয় আয় ভাই আয়। ইয়া ফিরলাম।
আমরা এখন চলে এসেছি পবিত্র কবরস্থানে। আর এই পবিত্র ঈদে খুশির দিনে আমরা এখানে এসে আজকে জিয়ারত করব। প্রচুর মানুষ শুয়ে আছে এই কবরস্থানে, তাদের জন্য, তাদের আত্মার শান্তির জন্য আজকে আমরা জিয়ারত করব এখানে এসে।
আমাদের কবরস্থান জিয়ারত করা হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাবো, মিষ্টি মুখ করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার কোথায় ঘুরবো সেটা দেখাবো। ভাই চলে এসেছে আবার সালাম করতে। হ্যাঁ এই দেখ সালাম করলো।
এটা সালামি দাও।
সালামি লাগবে কত?
হুম, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নেবে ও। পঞ্চাশ টাকা তোর কাছে, তোর কাছে তাহলে পঞ্চাশ টাকা আমি দিতে পারি। পঞ্চাশ টাকা খুচরো আছে?
না, হ্যাঁ
হ্যাঁ খুচরো আছে? তা আমি একশো টাকা দেবো, তাহলে আমার পঞ্চাশ টাকা ফেরত দিতে হবে।
হ্যাঁ, চল্লিশ টাকা দেবো, চল্লিশ টাকা।
ফেরত পঞ্চাশ টাকা ফেরত দিতে হবে তাহলে। হ্যাঁ কই দে চল্লিশ টাকা দে। হ্যাঁ দিতে হবে না, রাখ, দিতে হবে না, রেখে দে। খুশি?
হুম, হ্যাঁ।
খুশি তো? যা। এই যে আমার মা আমার জন্য এ নিয়ে এসছে, লাকচা নিয়ে এসছে। মাউনি আজকে নতুন শাড়ি পরেছে। আহ এই যে ঈদের দিনে প্রথম মিষ্টিমুখ করলাম। এবার একটু ঘুরতে বার হবো, অনেক কিছুই তো হয়ে গেল, খাওয়া দাওয়া সব কিছু দেখালাম আপনাদের, এবার একটু ঘুরতে বার হবো। তো আমরা বেরিয়ে পড়লাম এখন কলকাতাতে ঘোরার উদ্দেশ্যে, আর এখন বাইক চালাবো, কলকাতায় গিয়ে দেখা হবে। তো আমরা কলকাতাতে এসে প্রচুর ঘুরেছি, শুধু বাইক চেপেছি, বাইক রাইড করেছি। এখন আমরা আছি, আমার পিছনে আছে ইউনিটেক গেট ওয়ান, আর এখানে আমরা ঠিক অপোজিটে আছে একটা বেশ মার্কেট মতো আছে, এখানে প্রচুর মানে আইটেম পাওয়া যায় খাওয়ার জিনিস। সেখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপর এখান থেকে বাড়িতে যাবো।
খাওয়া দাওয়া বলতে গেলেই আমরা হচ্ছে বিরিয়ানি লাভার, তাই আমাদের কাছে বিরিয়ানি ছাড়া কিছু ভালো লাগে না, ওই জন্য আমরা দুজনে বিরিয়ানি অর্ডার করে খেয়ে নিচ্ছি। এবার বাড়িতে এসে দেখতে পাচ্ছি জমজমাট খেলা চলছে আমাদের গ্রামে, তো এই খেলার এনজয় উপভোগ করবো এখন।
এই বাইরে বাইরে আছে।
চলে চলে এসো, হাততালি দেবে, খুব আনন্দের খেলা। ওরা সাহস করে মাঠে নেমেছে, এটাই ধন্যবাদ। হ্যাঁ, বাহ, হেবি সুন্দর খেলা হচ্ছে তো, কেউ ভয় করে না তো, হাসেও না। হাততালি, হাততালি দাও তো, হাততালি দাও।
জল জল ডাঙা ডাঙা জল ডাঙা। বলে সরকার ফলো রাখবে। আর হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি দাও। জায়গা বড় করো, জায়গা বড় করো, জায়গা বড় করো। খুব করতেছে, খুব মারতে পারছে, জায়গা বড় করো, জায়গা বড় করো। কেউ ফাঁকে ফাঁকে ঘুরলে পারে, সবাই মিলে ধরো। এই মনে মনে ফাঁকে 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 করতেছে না। খুব সুন্দর খেলা হচ্ছে আমার, তুমি ফাঁকে ফাঁকে করো। আমার চলে গেছে, ওই চলে গেছে। সত্যি ভালো বাচ্চা। এরা কিন্তু ঐতিহাসিক বাস্তবের ঘটনা। অনেকে ফিলিস্তিনে যাচ্ছে, গিয়ে তাদেরকে দান ধান করছে, তারপর দুমুটো করে খেতে যাচ্ছে।
এই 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 জোকার জোকার এমনা, তুমি কি চাষ করছো?
তোমরা কি সেজেছ?
আচ্ছা,
তুমি তাড়িয়ে দিয়ে তুমি মদ খাচ্ছ? হ্যাঁ, কি লোক রে বাবা।
এই
আমাদের যেমন খুশি তেমন মানে সাজো খেলায় আমরা ফার্স্ট করেছি গরিব কৃষককে, কারণ গরিব কৃষক যে হয়েছিল সে খুব ভালো অ্যাক্টিং করেছে, প্লাস যে মানে গাছ গাছ বসাচ্ছে, এটা কিন্তু একটা আমাদের সমাজের খুব ভালো একটা জিনিস, ওই জন্য আমরা গরিব কৃষককে ফার্স্ট করেছি। আর আমরা দ্বিতীয় করেছি ফিলিস্তিনে যে এখন মানে দুর্ঘটনা চলছে, বোমবাজি চলছে, ওই জন্য তারা খাওয়া দাওয়ার পাচ্ছে না, তারা তাদের জন্য মানে এটা এক তুলে ধরেছে। তারা ইফতার খাচ্ছিল ঘাস দিয়ে, মানে খাবার পাচ্ছিল না, ওই জন্য একটা ভালো জিনিস তুলে ধরেছে, ওই জন্য আমরা এটাকে সেকেন্ড করেছি।
স্নান করেছে।
আর তৃতীয় করেছি বৃদ্ধ শাশুড়ি।
তারপর
বৃদ্ধ শাশুড়িকে একটা মানে মডার্ন বউ খুব অত্যাচার করছে, তার ছেলে বিদেশে গেছে, ওই জন্য এটাও একটা কিন্তু ভালো জিনিস, ভালো জিনিস বোঝার, ওই জন্য এটাকে আমরা তৃতীয় করেছি।
ইরফান, এই ইরফান।
আর চতুর্থ করেছি ট্রেন লাইনে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। এটাও কিন্তু একটা খুব ভয়ঙ্কর জিনিস, ট্রেন লাইনে দুর্ঘটনা যাতে না হয়।
হ্যাঁ, কানে হেডফোন দিয়ে যাতে না হয় তা তার জন্য এটা তুলে ধরেছি, এটা একটা ভালো জিনিস, ওই জন্য আমরা এটা চার নম্বর করেছি। আর পাঁচ নম্বর করেছি একটা এন্টারটেনমেন্ট, ভালো হাসিয়েছে, ওই জন্য আমরা জোকারকে পাঁচ নম্বর করেছি। আর ছ নম্বর করেছি যেটা মাথা মাতাল হয়েছিল, ওটাও এন্টারটেনমেন্ট দিয়েছে, আমাদের হাসিয়েছে, তো এটাকে আমরা ছ নম্বর করেছি। তো সবাই একটু হাততালি দিয়ে দাও।
ভিডিও কিন্তু ওখানে শেষ করা হয়নি, বাড়িতে এসে ভিডিও আমার শেষ করতে হচ্ছে। আর ভিডিও কেমন হয়েছে সেটা আপনারা দেখেছেন, প্রচুর আনন্দ নিলাম এই খুশির দিন ঈদের দিনে। আর কি বলবো, এতদূর পর্যন্ত যেহেতু আপনারা এসেছেন, সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকছে, সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না। আর যাদের যাদের ভিডিও ভালো লেগেছে তারা কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।